প্রায় এক সপ্তাহ পর আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু। চলতি মাসের বারো তারিখ বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় রতুয়া এক নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর গ্রামের পরিযায়ী শ্রমিক তপন সরকারের দুটি বাড়ি। বুধবার ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে এসে পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের প্রতিশ্রুতিও দেওয়া হয়।
আমার মায়ের বাপের না।
বৈকুণ্ঠপুরে গত বারো তারিখ রাত্রি দেড়টা দুটোর সময় আনুমানিক ধরে নিচ্ছি, সেই সময়তে এই যে বাড়ি ছিল এই তপন সরকার এবং তার সাথে আরও দু ভাই আছে, মণি সরকার, সরকার, এরা সব আছেন একসঙ্গে, তিন ভাই।
মনি সরকার।
এদের বাড়িতে হঠাৎ এখানে আগুন, অর্থাৎ সেখানে এখন আগুনটা কিভাবে এখানে জ্বলে উঠলো, কেন সেখানে আগুনে বাড়িটা পুড়ে গেল, সেটা এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার। তো এই বাড়ি পুড়ে গেছে, এরা খুবই গরিব, এদের কোনো জমি জায়গাও নাই, কিছু নেই। এদের পৈতৃক সম্পত্তি থাকা সত্ত্বেও যা শুনতে পাচ্ছি, যা এখানে এসে দেখলাম, তাতে এরা কিন্তু অনেকটাই হচ্ছে এখনও বঞ্চিত আছে। তো সেই রকম একটা অবস্থায় এই লোকগুলো এরা দিন আনে দিন খায়, এরা সব বাইরে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক। তো এই বাড়ি পুড়ে গেছে। আমাকে অনেক দিন ধরেই বলেছেন, আমাদের এখানকার মণ্ডল সভাপতি শঙ্কর আছেন, আমার উনিও ছিলেন এখানে, বারবার ফোন করছিলেন।
Malda Today.